মনে হচ্ছে কুটাকুটি হবে, আপনার কাড়ার তো লড়াই ওইরকমই হয়।
কাড়া তো লাগে যাবে কুটাকুটি, তবে লড়াই পুরা দেখাবে, দর্শককে একদম খুশ করে দিবে লড়াই দেখে।
আচ্ছা,
আমি কাড়াকে লাগাইছি দু দুবার, একবার সমুদ্রতে একবার পনেরোতে।
দুবার। আচ্ছা আচ্ছা, রেজাল্ট
রেজাল্ট আমার কাড়াই জয় আছে।
দুবারই?
হ্যাঁ, তো ওইদিকে আর দুবারে বাইরে রাখা না গ্রামে।
আচ্ছা, মানে দুবারই বাইরের আসরে ছিল নাকি? গ্রামে একবার হয়নি? আচ্ছা, জোহার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation one four three YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানিয়ে আজকে আমি বরাবাজার থানার অন্তর্গত উলদা গ্রামে হয়েছি আগত। তো এর আগের ভিডিওতে আপনারা অনেকে দেখেছেন বা অনেকে জেনেছেন যে এনাদের আসরে এই কোটা রয়েছে কাড়া এবং কবে হচ্ছে লড়াই, সমস্ত বিবরণ হয়তো এর আগের আপডেটে বুঝতে পেরেছেন। তো আজকে সেই দিনের দিন পের হয়ে আজকে সেই ইনাদের কাড়ার জোড়া কনফার্ম হতে চলেছে। তো কোন কাড়ার সাথে জোড়া হচ্ছে এবং কোন বীর মালিকের সাথে কনফার্ম করছে, সমস্ত বিবরণ ইনাদের কাছ থেকে আজ আমি জানার চেষ্টা করছি। ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই বর্তমান কাড়া মালিকের কাছ থেকে উনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরছি। আচ্ছা, নমস্কার।
নমস্কার, আমার নাম হরিপদ মাহাতো, গ্রাম উলদা, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো আপনার নাম ঠিকানা? আচ্ছা আচ্ছা, যাই হোক, হয়তো অনেক আগে আপনাদের আসলে আপডেট হয়তো সকলে পেয়ে গেছে, তাও যারা এখনো নতুন দেখছে আপডেটটা আপনাদের গ্রামের, তাদের উদ্দেশ্যে আপনারা বলুন যে কবে হচ্ছে লড়াই এবং কোটা কাড়ার হচ্ছে লড়াই।
হুম আমাদের ডেটটা হচ্ছে, লড়াইয়ের ডেট হচ্ছে আঠাশে আশ্বিন, পনেরোই অক্টোবর মঙ্গলবার।
আচ্ছা, কোটা কাড়ার হচ্ছে লড়াই সাতটা।
সাতটা কাড়া লড়াই হয়েছে।
তো পুনরায় একটু আপনাদের কাড়াগুলোর প্রাইজে একটু উল্লেখ করুন।
আমাদের এক নম্বর কাড়ায় একান্ন হাজার প্রাইজ আছে এবং দু নম্বর কাড়ায় একত্রিশ, তিন নম্বরে একুশ, চার নম্বরে পনেরো, পাঁচ নম্বরে দশ, ছ নম্বরে সাত আর সাত নম্বরে দুই।
আচ্ছা আচ্ছা, প্রতিটি কাড়ায় এক চান্স করে নেওয়া হবে কি?
হ্যাঁ, সিঙ্গেল চান্স, প্রত্যেকটা কাড়ায় সিঙ্গেল চান্স থাকবে।
আচ্ছা, তো এর এবং অনেক হয়তো নাম পড়ে গেছে, তো সেই উদ্দেশ্যে আপনারা বলুন যে এক নম্বরে নম্বরে কোটা পড়েছিল নাম?
হ্যাঁ হ্যাঁ, সাত নম্বরে আমাদের মোটামুটি গোটা সাতেক মতন নাম পড়েছিল। সাত নম্বরে দু দাঁত কাড়া ছিল।
আচ্ছা, সাতটা।
হুম
তো সাতটা একটু নাম উল্লেখ করলে কেমন হতো?
সাতটার নাম উল্লেখ করে দিয়েছি যতগুলি আমার পাশে আছে। অ্যাকচুয়ালি আধার কার্ডগুলো আমাদের মিসপ্লেস হয়ে আছে, কেউ মোবাইলে পাঠাচ্ছে, কেউ কাউকে দিয়ে পাঠাচ্ছে, এরকম ভাবে পড়ে আছে। তো তাতে করে সবারই নাম বলা সম্ভব হবে না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাতে করে আমি সবারই নাম বলছি না, তার জন্য ক্ষমা প্রার্থী।
যাই হোক, তো সাত সাত নম্বরে কটা বললেন? সাতটা।
সাতটা। হ্যাঁ।
আচ্ছা, ছ নম্বরে কটা পড়েছিল?
ছ নম্বরে আমাদের মোটামুটি নটা,
নটা। আচ্ছা, পাঁচ নম্বরে?
পাঁচ নম্বরে এগারোটা,
পাঁচ নম্বরে এগারোটা। চার নম্বরে?
চার নম্বরে একুশটি, একুশটা নাম পড়েছিল।
চার নম্বরে একুশটা। আচ্ছা, তিন নম্বরে?
তিন নম্বরে উনিশটি।
উনিশটা।
হ্যাঁ।
আচ্ছা, দু নম্বরে?
দু নম্বরে দুটোই চারটে পড়েছিল।
দু নম্বরে চারটে।
হ্যাঁ।
তো নামলাটুকু উল্লেখ করলে ভালো হতো, এগুলাই যাই হোক।
দু নম্বরে নাম পড়েছিল আপনার, বলে দিচ্ছি আমি, নেপাল মাহাতো ঝরিয়া এবং নিরঞ্জন মাহাতো পোখরিয়া। তারপর হয়ে গেল সনাতন মাহাতো চিরুডি, তারপরে মন্টু মাহাতো লোরাডি।
আচ্ছা, দু নম্বরে।
চারটে নাম পড়েছিল দু নম্বরে আমাদের। হ্যাঁ।
আচ্ছা, এবারে সর্বসেরা যেটা প্রাইজ আছে এবং অনেক দর্শক হয়তো শোনার জন্য অপেক্ষা করছে, তো এক নম্বরে তাহলে কটা পড়েছিল?
হুম। হ্যাঁ, এক নম্বরে আমাদের তিনটে নাম পড়েছিল।
তিনটে নাম।
হুম।
তো তিনটে নামে একটু উল্লেখ করুন।
তিনটে নাম নাম হচ্ছে তোমার অজয় সরকার, চাঁদড়া কেন্দা থানা।
আচ্ছা।
তারপর চন্দন কিয়ারি সাইড, গ্রামের নাম হচ্ছে ইয়ে আড়তিয়া, বাবলু মাহাতো।
আচ্ছা।
আর একটা এখানে মানবাজার থানা, বামনি, সমীর কুমার মাহাতো।
আচ্ছা, মানে মোট তিনটা পড়েছিল।
হ্যাঁ, তিনটে পড়েছিল আমাদের এক নম্বর কাড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, জোড়া কনফার্মের ব্যাপারটা তো তুলে ধরবো, তার আগে আপনারা বলুন যে আপনাদের গ্রামে এই কাড়া লড়াই অনুষ্ঠানই হচ্ছে কি আরো কোনো অনুষ্ঠান আছে?
হ্যাঁ। হুম। এখন কাড়া লড়াই আর মুরগা লড়াই এটা কনফার্ম।
আচ্ছা,
ছৌ নাচটা এখন বলতে পারছি না আর কি, আমাদের কমিটি বিষয়টা পরবর্তী আপডেট দেওয়া হোক সেটা।
যাই হোক, পরবর্তী আপডেটে জানানো হবে। আচ্ছা, তো একটু আপনার দর্শককে নিয়ম কানুন একটু উল্লেখ করুন।
নিয়ম কানুন যা চলছে এখনের মার্কেটে, ওই কাড়া রসিক দুজন প্লাস মালিক যদি থাকবো বলে তো তিন থাকবে, তিনজন করে, আমাদেরও ওদেরও।
একটা জিনিস দর্শক সবার আগে জানার চেষ্টা করে যে যে আপনাদের মানে যেটাই প্রথম প্রাইজ আছে একান্ন হাজার, সেই কাড়াটার লড়াই কখন হবে সেটা দর্শক মানে সবাই ওয়েট করে যে ওই মানে ওই কাড়াটার কখন লড়াই দেখতে পাবো বা কোটার থেকে শুরু হবে ওই কাড়ার লড়াই, সেটা আপনার দর্শককে একটু জানান।
হুম। হুম। হ্যাঁ, একান্ন হাজার। আমাদের সম্ভাব্য দশটা থেকে এগারোটার মধ্যে এক নম্বর কাড়া লড়াই হবে, কারণ দর্শক দর্শকের অপেক্ষায় সবাই থাকে, তার জন্য আমরা দশটা সাড়ে সাড়ে দশটার মধ্যে আমরা এক নম্বর কাড়া ছাড়িয়ে দেবো। সিরিয়াল ওয়াইজ নাও হতে পারে, কোনো অসুবিধা নেই, তবে আমরা সাড়ে দশটা অবধি এক নম্বর কাড়া ছাড়বো। হুম।
আচ্ছা, তো মাথা দেওয়া দির ব্যাপারটা একটু উল্লেখ করুন।
আমাদের এক নম্বর কাড়া এবং দু নম্বর কাড়া কমিটির কাড়া যদি মাথা নাও দেয় তাহলে আমরা হাফ প্রাইজ গুনিয়ে দেবো।
Half price.
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যদি একটা মানে উল্লেখ করুন, যদি ধরুন আসরের মধ্যে লড়াই হচ্ছে, লড়াই হতে হতে যদি কাড়া পড়ে যায়, পড়ে যাওয়ার ফলে যদি আপনারা আপনারা কিংবা বিরোধী পক্ষ যদি ঠেঙায় তাহলে আপনারা কি বলবেন?
হুম। হুম। না, যে কোনো কাড়া লড়াই চলাকালীন কোনো কাড়া যদি পড়ে যায় আমাদের এবং আমাদের প্রতিদ্বন্দ্বী যেই থাকবে, তাতে ডাং ইউজ করার আগে ওকে হার মানতে হবে, তারপরে ডাং ইউজ করতে পারবে সে।
আচ্ছা, মানে প্রথমে হার মানতে হবে, তারপরে আচ্ছা, তারপরে ছাড়াছাড়ি হবে।
হ্যাঁ, হার মানতে হবে। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তো এই যে অনেক আসরে দেখছি সিং ধোয়া ধুইয়ের ব্যাপার, সেই ব্যাপারে আপনারা কি বলবেন?
হ্যাঁ, সিং ধোয়া ধুই, মাথায় তেল দিয়ে দিয়ে নানা রকম এখন কেমিক্যাল জাতীয় অনেক ইউজ করছে অনেক লড়াই আসরে, এরকম এইটা নিয়ে একটা ঝামেলা সৃষ্টি হচ্ছে। তো আমি আশা রাখবো যাতে করে সবাইকে অনুরোধ করে বলছি ওরকম যাতে না হয়, নয়তো ওই ধরা পড়িলে কিন্তু মেলার খরচটা বহন করতে হবে তাকে।
আচ্ছা
কেমিক্যাল জাতীয় কোনো জিনিস যদি ইউজ করে থাকে কেউ, এরকম ধরনের সন্দেহজনক কোনো যদি বুঝতে পারি আমরা, তাতে করে আমরা সবাই চেক করবো সেটাকে।
আচ্ছা
চেক করার পর যদি ধরা পড়ে থাকে কেউ, তাতে ওই ওই খরচটা বহন করতে হবে মেলার, এইটাই বলছি আর কি বলবো।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তো অনেকক্ষণ মানে ধৈর্য সহকারে আপনার দর্শক বা আমাদের চ্যানেলে যারা আছে তারা অনেকক্ষণ ওয়েট করে আছে যে এখনো পর্যন্ত বললো না যে এখনো জোড়া কনফার্মের ব্যাপারটা।
হুম
তো একটু আপনারা বলুন যে সাতটা কাড়ার মধ্যে সাত নম্বর প্রাইজ কত আছে এবং কোন মালিক কোন কাড়ার সাথে জোড়া পেল, কোন মালিকের সাথে?
হুম সাত নম্বর কাড়া আমাদের কমিটির কাড়া মালিকের নাম হচ্ছে লালটু মাহাতো, প্রাইজ আছে দু হাজার টাকা, তাতে করে জোড়া পাইছে জগদীশ কর্মকার, কান্দইয়া, বরাবাজার থানা।
আচ্ছা, ছ নম্বর
ছ নম্বরে প্রসেনজিৎ মাহাতো, জোড়া প্রাইজ আছে সাত হাজার টাকা, জোড়া পাইছে মৃত্যুঞ্জয় রাজুয়ার দামদা, কেন্দা থানা।
প্রাইজ কত আছে? পাঁচ নম্বর,
পাঁচ নম্বর শম্ভু মাহাতো, প্রাইজ আছে দশ হাজার টাকা, জোড়া পাইছে বাসুদেব মাহাতো, বানজোড়া, বরাবাজার থানা।
চার নম্বর
চার নম্বরে অশ্বিনী মাহাতো, জোড়া হয়েছে মনোহর সরেন, গ্রামের নাম হচ্ছে জোবা, বড়াম, ঝাড়খণ্ড।
প্রাইসটা এইটা
প্রাইজ রয়ে গেল তো পনেরো হাজার টাকা।
চার। আচ্ছা, তিন নম্বর,
তিন নম্বরে অশ্বিনী মাহাতো, প্রকাশ কর্মকার, চিরুডি, ঝাড়খণ্ড।
আচ্ছা, দু নম্বর
দুই নম্বরে শান্তিরাম মাহাতো ভার্সেস নেপাল মাহাতো, ঝরিয়া, বরাবাজার থানা, প্রাইজটা একত্রিশ হাজার।
প্রাইসটা, আচ্ছা, এক নম্বরটা,
এক নম্বরে আশিস মাহাতো মহাশয় ভার্সেস অজয় সরকার, চাঁদড়া, কেন্দা থানা।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তো শুনলেন এনাদের যে বর্তমান আপডেট ছিল। তো আমাদের পাশে রয়েছে সেই সুনামধন্য কাড়া রসিক এবং আপনাদের অতি সুপরিচিত সেই সুনামধন্য কাড়া রসিক, তো উনি পাশে রয়েছে। তো ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করছি যে উনি তো জোড়া পেলেন, জোড়া পেয়ে কিরকম অনুভূতি হলো বা এখানে কিরকম খেলা দেখাবে আপনাদের দর্শককে, সেই সমস্ত বিবরণ ওনার কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার, তো আপনার নাম ঠিকানা?
নমস্কার, আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই উলদা গ্রামে তো আপনি প্রথম চান্সে জোড়া পেলেন।
হ্যাঁ, প্রথম যান সেই জোড়া বলেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখানে জোড়া পাওয়ার পর আপনার মেলা কমিটি কি কি বলবেন?
মেলা কমিটিকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, যাই হোক, তো এর আগে আপনার দর্শককে বলুন যে এর আগে আপনার কাড়াটা কোথায় কোথায় খেলেছে এবং কতক্ষণ করে মানে সর্বসেরা লড়াই কোথায় দেখাইছিল?
সর্বসরা লড়াই এখন মোটামুটি রুগড়িতে দেখাচ্ছিল।
রুগড়ি, যেখানে একত্রিশ হাজার প্রাইজ ছিল।
হুম, হ্যাঁ, ওইখানে
আচ্ছা, তো এর আগে আপনার কাড়াটা মোটামুটি তাও কতবার লড়াই করেছিল?
লড়াই মোটামুটি এগারো বারো বার হয়েছে গায়ে বাইরে মিলে।
আচ্ছা, গ্রাম কতবার ছিল?
গ্রামে তোমার ওই আটবার মতন ওঠে।
গ্রামে আটবার।
হুম,
আচ্ছা, বাইরে বাকিগুলো নাই?
বাইরে বাকিগুলো
আচ্ছা, সেখানে জয় পরাজয় রেজাল্ট?
রেজাল্ট বাইরে একবার হারিয়েছে, বাইরে দুবার জিতেছে,
আচ্ছা, মানে বাকি সব একবারেই পরাজয় আছে।
একবারে পরাজয় আছে।
আচ্ছা আচ্ছা, এখানে জোড়া পেয়ে আপনার মানে কিরকম অনুভূতি আছে? দর্শক কি খেলা দেখাবে না?
দর্শককে খেলা দেখাবো পুরো।
আচ্ছা, যাই হোক, মানে যতক্ষণ হবে মনে হচ্ছে কুটাকুটি হবে, আপনার কাড়ার তো লড়াই ওইরকমই হয়।
এবার দেখো কুটাকুটি না মানে কাড়া তো লাগে যাবে কুটাকুটি, তবে লড়াই পুরা দেখাবে দর্শককে, একদম খুশ করে দিবে লড়াই দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দর্শককে আসার জন্য ইয়া করছি আগের থেকেই,
আচ্ছা
সেরকম ভাবে সবাই নিজের মতন করে মেলাটা যেমন পাইলেন যে।
আচ্ছা আচ্ছা, নমস্কার, আপনার নাম ঠিকানাটা?
নমস্কার, আমার নাম বাসুদেব মাহাতো, গ্রাম বানজোড়া, পোস্ট অফিস বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আজ হঠাৎ করে উলদা গ্রামে আসার কারণ?
হঠাৎ করে আজ সকালে ফোন করেছিল, বলছে দাদা আপনার সঙ্গেই কম্পেন হবে
আচ্ছা, কত নম্বরে কনফার্ম পেলেন?
পাঁচ নম্বরে।
পাঁচ নম্বরে। তো এই পাঁচ নম্বরে কনফার্ম পেয়ে এই উলদা মেলা কমিটিকে কি বলবেন?
বহুত বহুত ধন্যবাদ।
আচ্ছা, পাঁচ নম্বর এগারোটার মধ্যে আপনি চান্স পেয়েছেন, তো এগারো জনের মধ্যে আপনার চান্স চান্স পাইয়ে আপনার এখন মানে কি বলবো মনের ভিতর কিরকম আনন্দ লাগছে?
হুম হুম ভালো। হুম, একদম ভালো, জোড়াও দিয়েছে, ওটা ভালো, সবটাই ভালো।
আচ্ছা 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 আচ্ছা, খেলা কিরকম দেখাবে আসলে?
খেলা দেখো, আমি কাড়াকে লাগাইছি দু দুবার, একবার সমুদ্রতে একবার পনেরোতে।
দুবার। আচ্ছা আচ্ছা, রেজাল্ট
রেজাল্ট আমার কাড়াই জয় আছে।
দুবারই?
হ্যাঁ, তো ওদিকে দুবারে বাইরে রাখো না, গ্রামে করিয়ে নি।
আচ্ছা, মানে দুবারই বাইরের আসরে ছিল নাকি? গ্রামে একবার হয়নি? আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখানে কিরকম অনুভূতি কিরকম আছে তাহলে?
অনুভূতি দেখো, যেমন কাড়া ভালোভাবে ছাড়ে সব দিকে থেকেই, আমার কাড়া ভালোভাবে ভিতরে যাবো, এরাও যেন কাড়া ভালোভাবে ভিতরে, ব্যাস এই একটাই বলার উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা
যেমন কাড়াকে যেমন মাঝে যেন কেউ টেকান দেয়নি, এই একটাই ইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করবো না, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে আমি এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার।